তোমাকে একদম মনে করে যে আমি কি বলো একদম চুষে চুষে যাবে খেয়ে ফেলি চুষে চুষে খেয়ে ফেলে তারপরে মনে করো তুমি আমার কাছ থেকে হয়তো কিছু পেলে এই যে চুষে চুষে তোমাকে যে আমি খেয়ে ফেললাম তোমার ভিতরে কিন্তু তোমার হাজব্যান্ড কে দেওয়ার মধ্যে কিন্তু কিছুই থাকবে না হ্যাঁ রে লাগবে না তো দরকার নাই তো তুমি বলছো না কেন ওটা আমার দরকার নেই দেখিয়ে তো

পাররা সেটা করতে হ্যাঁ সেই তো ঠিক বলে আর হ্যাঁ বলো এক দিন 511 এক কি মানে

কিন্তু তো একটা মেয়ের তো যে কেউ কাছে পাইতে চায় মানে আমি তো মনে করি যে পাগল কিন্তু আমি মানে আমি পাইলে তো মানে আমি দন কিন্তু এইটা পাওয়া কি শেষ হয়ে যাবে মনে এ ঠিক আছে এটা না আমি একটা কথা বলি তুমি একবার তুমি ওই বললাম না একটা দিন একটা মানে কত দিন কম করে তারপরে যদি মানে মরে যাওয়া হয় তখন তুমি মনে রাখতে পারবা আর এইটুকু মনে রাখার জন্য হ্যাঁ মানে আমি তো আমার তো মনে রাশি পূর্ণ হলো তো তারপরে যদি মরেও যাই তারপরেও ভালো থাকবো আর তুমিও মনে রাখতে পারবা

কথা yeah. বলবো oh, yes. uh...

অনেক মজা বাবা আমার সাথে করলে সেটা তো অগৈত বুঝো না তুমি সেটা অনেক পাপ হবে অনেক তোমার হাজবেন্ড তোমার কাছে সেটা পাবে না তখন দেখবা তোমার নিজেরই খারাপ লাগবে não, não.